এখন যে যন্ত্রটি দেখছেন এর নাম হলো ভ্যাকিউম লিফটার। সাকশনের মাধ্যমে ভঙ্গুর পদার্থ যেমন কাঁচ, টাইলস ইত্যাদি স্থানান্তরিত করতে ব্যবহার করা হয়। এতে করে কর্মক্ষেত্রে ঝুঁকি কমে।
আসসালামু আলাইকুম। লোড আনলোড যে সমস্ত কাজ আছে ওই সমস্ত কাজ সম্পর্কে যারা একটু ধারণা নিতে চান তাদের জন্য এই ভিডিওটা সংগ্রহীত। আপনারা এই ভিডিওটা দেখে একটু হলেও আইডিয়া নিতে পারবেন আসলে লোড আনলোড যে কাজগুলা সেগুলা করার ক্ষেত্রে কিভাবে করতে হয় এবং কি কোন উপায়ে কোন কৌশলে এই কাজগুলা করলে আপনি দুর্ঘটনা থেকে বাঁচবেন।
এবং এই ভিডিওতে আর একটা জিনিস জানতে পারবেন, যেটা আপনি যেদিন তাকামুল সার্টিফিকেট বানাতে যাবেন, ট্রেনিং দিতে যাবেন, সেই দিন কি কি প্রস্তুতি নিতে হবে, কি কি থাকছে আপনার তাকামুল সার্টিফিকেট ট্রেনিং সেন্টার, বিষয়টা ভিডিও শেষে আপনারা জানতে পারবেন।
অবশ্যই শেয়ার করে দিবেন।
তিনটাই আপনাকে গড়ে তুলবে সেরা কর্মী হিসেবে। নিরাপদ থাকুন, পরিচ্ছন্ন থাকুন, দেশের গর্ব হয়ে উঠুন। কর্মক্ষেত্রে মাল ওঠানো, নামানো বা স্থানান্তরের জন্য ব্যবহৃত হয় বিভিন্ন যন্ত্র ও সরঞ্জাম, যেখানে প্রতিটি সরঞ্জাম এক একটি সঙ্গী, একটি সহযাত্রী, যেগুলোর সঠিক ব্যবহার শুধু কাজকে সহজ করে তোলে তা নয়, কর্ম পরিবেশও রাখে নিরাপদ। আজ আমরা এই যন্ত্রগুলোর সম্পর্কে জানব কিভাবে তাদের সঠিক প্রয়োগে আমাদের কাজের দক্ষতা বাড়াতে পারি এবং নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে পারি। এই যে লোকটিকে দেখছেন, তার হাতে এটি হাত ট্রলি। এটি তার অন্যতম বিশ্বস্ত সঙ্গী ভারী মালামাল তোলার ক্ষেত্রে। এটি ঠেলে বা টেনে মালামাল স্থানান্তর করা যায়। তবে ব্যবহারের সময় মনে রাখতে হবে, লোডের ভারসাম্য বজায় রাখা অপরিহার্য। এটির ব্যবহার সহজ মনে হলেও ভুলভাবে ব্যবহার করলে আপনার পিঠে এবং কোমরে অতিরিক্ত চাপ পড়তে পারে। এটির ব্যবহার সর্বদা আপনার পা দিয়ে চাপ প্রয়োগে করতে হবে, পিঠ বা কোমরের শক্তি দিয়ে নয়। এতে কোমরের নিরাপত্তা বজায় থাকে। এর নাম হুইলব্যারো। হুইলব্যারো হলো একটি দুর্দান্ত সরঞ্জাম যা বালি, ইট বা মাটি দ্রুত ও কম পরিশ্রমে এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করতে ব্যবহার করা হয়। তবে এটির ক্ষেত্রেও সবসময় মনে রাখবেন, লোড যেন বেশি ভারী না হয়। এটা এক হাতে ধরা সম্ভব হলেও দুই হাতেই ব্যবহার করতে হবে। এর মাধ্যমে আপনার পিঠ এবং কোমরের ওপর চাপ কমানো যায়। আবারও বলছি, ওভারলোড করা একদমই এড়াতে হবে। এটি একটি প্ল্যাটফর্ম ট্রলি। এটি বড় এবং সমতল মালপত্র স্থানান্তর করার জন্য আদর্শ। গুদাম বা স্টোর হাউসে যেখানে বড় এবং ভারী পণ্য বা বাক্স স্থানান্তর করতে হয়, এই ট্রলিটি ব্যবহৃত হয়। তবে অতিরিক্ত লোড দিলে এটি ভারসাম্য হারাতে পারে এবং পতিত হতে পারে। এজন্য সবসময় নিশ্চিত হয়ে পণ্য স্থানান্তর করুন এবং সাবধানতার সাথে ব্যবহার করুন। এটি মেটাল সিঁড়ি। উচ্চ ট্রাক, কন্টেনার বা র্যাকে মাল তোলা বা নামানোর সময় নিরাপদে উপরে নিচে ওঠানামা এবং ভারসাম্য রেখে মাল ধরার জন্য ব্যবহৃত হয়। ঠিকভাবে ব্যবহার করলে দুর্ঘটনা কমে, কাজও দ্রুত হয়। ব্যবহার করার আগে সিঁড়ি বসান সমতল, সমান ও শক্ত মেঝেতে এবং নিচে স্লিপরোধী রাবার পা থাকলে ভালো। দেয়ালে ঠেকিয়ে ব্যবহার করলে কোণ রাখুন প্রায় 75 ডিগ্রি, 4:1 নিয়মে। উচ্চতা যদি হয় 4 মিটার, তবে সিঁড়িটি বসবে দেয়াল থেকে 1 মিটার দূরে।
উঠানামার সময় সবসময় দু হাতে ধরে 3 পয়েন্ট কন্ট্যাক্ট বজায় রাখবেন। একসাথে একজনই ব্যবহার করবেন। হাতে মাল নিয়ে সিঁড়িতে উঠানামা করা যাবে না। আগে মাল উপরে নিচে পৌঁছে দিয়ে তারপর সিঁড়ি বেয়ে চলবেন। সতর্ক থাকুন। সিঁড়ি ভেজা, তেলতেলে বা অগোছালো থাকলে আগে পরিষ্কার করুন। নন স্লিপ জুতো পরুন। ধাপের উপর দাঁড়িয়ে পাশের দিকে অতিরিক্ত ঝুঁকে কাজ করবেন না। কাজ দূরে হলে সিঁড়ি সরিয়ে নিন বা উপযুক্ত পাকা প্ল্যাটফর্ম ব্যবহার করুন। আর ঢিলা বা ভাঙা সিঁড়ি কখনো ব্যবহার করবেন না। এটি কার্পেট বা ড্রাম ডলি। কার্পেটের বড় রোল, ড্রাম বা ব্যারেলের মতো সিলিন্ডার আকৃতির জিনিস নিরাপদে বহনের জন্য ব্যবহৃত হয়। ব্যবহার করতে বড় রোল বা ড্রামটি ডলির ওপর ঠিকভাবে বসান। ভারসাম্য মাঝখানে রাখুন। দুই হাতে হ্যান্ডেল ধরে ধীরে পুশ করে গড়িয়ে নির্দিষ্ট স্থানে নিন। সব সময় নিয়ম মেনে চলুন। ডলি সমতল পথে চালান। লোড যেন রিমের বাইরে না যায়। প্রয়োজন হলে স্ট্র্যাপ দিয়ে বেঁধে নিন। ভারী কার্টুন তুলতে পেশাদার নিয়ম মানুন। আগে ওজন আন্দাজ করুন। কার্টুনের একদম কাছে দাঁড়ান। পা কাঁধ সমান, এক পা সামান্য এগিয়ে, গোড়ালি স্থির। পিঠ সোজা রেখে সম্পূর্ণ বসুন। দুই কোণে দৃঢ় গ্রিপ নিয়ে কার্টুন বুকে টেনে নিন। শ্বাস ছাড়তে ছাড়তে পায়ের জোরে উঠুন, পিঠ নয়। দাঁড়িয়ে দূর থেকে ঝুঁকে তুলতে যাবেন না।
স্কেট মুভিং ডলি দিয়ে বড় আসবাব বা যন্ত্রপাতি সহজে ও নিরাপদে সরানো যায়। নিচে রেখে স্ট্র্যাপ দিয়ে বেঁধে ঠেলে সরান।
দুজন মিলে শোল্ডার ডলি ব্যবহার করে সহজে ও নিরাপদে ভারী জিনিস তুলুন।
ভারী জিনিস তোলার জন্য ক্রোবার সবার আগে।
প্যালেট হলো একটি সমতল কাঠ, প্লাস্টিক বা ধাতব প্ল্যাটফর্ম যার উপর মাল বা পণ্য রাখা হয় এবং সহজেই ফর্কলিফট, হ্যান্ড প্যালেট জ্যাক বা ট্রলি দিয়ে তোলা বা সরানো যায়। প্যালেটে কখনো অতিরিক্ত মাল রাখবেন না। সাধারণত নিরাপদ উচ্চতা 1.5 মিটার থেকে 1.8 মিটার। খুব বেশি উঁচু করে মাল রাখলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এটি হলো প্যালেট স্কেটস। প্যালেট স্কেটস দিয়ে সহজেই প্যালেটে রাখা মালামাল স্থানান্তর করা যায়। ফর্কলিফট দিয়ে ভারী লোড তুলে স্থানান্তর করা যায়। এটি চালাতে লাইসেন্স ও অভিজ্ঞতা প্রয়োজন। সাধারণত গুদাম, লজিস্টিক সেন্টার, নির্মাণ সাইট বা বন্দর এলাকায় এর ব্যবহার হয়। কনভেয়ার বেল্টের মাধ্যমে পণ্য বা মাল সরানো হয় নির্দিষ্ট জায়গায়। বেল্টটি স্বয়ংক্রিয়ভাবেই চলে, তাই এটির সাথে কাজ করতে খুব বেশি অভিজ্ঞতার প্রয়োজন হয় না। সাধারণত প্রোডাকশন লাইন বা গুদাম প্যাকেজিংয়ে এর ব্যবহার হয়। এর নাম ওভারহেড হোইস্ট বা চেইন ব্লক। মূলত চেইন পুলির মাধ্যমে এটি খুব সহজেই অত্যন্ত ভারী বস্তু তুলতে পারে। ব্যবহার বিধিও সহজ। লোড ঝুলিয়ে চেইন টানুন লোড তুলতে বা নামাতে। ব্যবহারের সময় অবশ্যই হেলমেট পরবেন। হাইড্রোলিক লিফট টেবিল ও পণ্য উপরে তুলতে নামাতে সাহায্য করে। তবে যেহেতু সমতল একটা প্ল্যাটফর্ম আছে, তাই একই সাথে একাধিক পণ্য স্থানান্তর করা যায়। তবে অতিরিক্ত লোড দেওয়া থেকে বিরত থাকুন। নির্মাণ সাইটে বড় ও ভারী উপকরণ তুলতে বা বন্দর গুদামে কন্টেইনার আনলোড করার জন্য মোবাইল ক্রেন ব্যবহার করা হয়। খুবই অভিজ্ঞ সম্পন্ন হতে হয় এটি চালানোর জন্য। সচল অবস্থায় নিরাপদ দূরত্ব বজায় রাখুন। লোডিং র্যাম্প সাধারণত ট্রাক থেকে মালামাল স্থানান্তরিত করার সময় ব্যবহার করা হয়, ট্রাক ও ডকের মধ্যকার উচ্চতার ব্যবধান কমাতে। মাল নামানোর সময় ধীরে ধীরে যেতে হবে সাবধানতার সাথে, না হলে পা ফসকে যেতে পারে।
এখন যে যন্ত্রটি দেখছেন এর নাম হলো ভ্যাকিউম লিফটার। সাকশনের মাধ্যমে ভঙ্গুর পদার্থ যেমন কাঁচ, টাইলস ইত্যাদি স্থানান্তরিত করতে ব্যবহার করা হয়। এতে করে কর্মক্ষেত্রে ঝুঁকি কমে। এর ব্যবহারের জন্য অভিজ্ঞতার প্রয়োজন হয়। সাকশন প্যাড ভঙ্গুর পদার্থের গায়ে এঁটে লেগে থেকে তার নিচ থেকে উপরে উঠিয়ে স্থানান্তর করা হয়।
ইলেকট্রিক স্ট্যাকার দিয়ে ভারী বোঝা সহজে ও দ্রুত উপরে তোলা যায়, শ্রম কমে যায়।
আপনারা যারা বিদেশে কর্মভিসা নিয়ে যাচ্ছেন তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হলো তাকামুল টেস্ট। আজ আমরা দেখব কিভাবে পরীক্ষার দিনের প্রস্তুতি নিতে হবে। আপনি যতটা সম্ভব নিশ্চিত করুন যে আগের রাত ভালোভাবে ঘুমাবেন। নিজেকে স্মার্টভাবে উপস্থাপন করুন। আপনার হেয়ার কাট সঠিক এবং পরিপাটি হতে হবে। দাড়ি বা শেভের ক্ষেত্রে শৃঙ্খলা বজায় রাখুন এবং প্রয়োজন হলে দাড়ি ট্রিম করুন। সাদা শার্ট এবং কালো প্যান্ট পরুন। কাপড় অবশ্যই পরিষ্কার এবং সঠিকভাবে পরিধান করুন। ভালো এবং পরিপাটি জুতা পরুন। যে কোনো পরিস্থিতিতেই শান্ত এবং আত্মবিশ্বাসী থাকুন। কম্পিউটার টেস্ট এ করণীয়। আপনি যখন টেস্ট দিচ্ছেন তখন অন্য কারোর সাথে কথা বলবেন না, শুধু টেস্টের দিকে মনোযোগ দিন। ঘাড় ঘুরানো নিষেধ। ঘাড় ঘুরিয়ে অন্যদের কি করা হচ্ছে সেটা দেখবেন না। অন্যদের কর্মকাণ্ডে মনোযোগ দিবেন না, নিজেকে নিয়ে থাকুন। কাউকে ডাকবেন না, আপনার নিজস্ব কাজ করুন। যতক্ষণ টেস্ট না শেষ হয় ততক্ষণ কম্পিউটার মনিটরের দিকে তাকিয়ে থাকবেন। আপনি যে উত্তরের সাথে নিশ্চিত সেই উত্তরটিতে টিক দিন। সঠিক উত্তর জানা না থাকলে যেটি ঠিক মনে হয় সেটাই ক্লিক করুন। ক্লিক না করে চুপচাপ বসে থাকবেন না। পরবর্তী প্রশ্নে যাওয়ার জন্য পরবর্তী বাটন ক্লিক করুন। শেষ হলে সমাপ্তি বাটনে ক্লিক করুন। প্র্যাকটিক্যাল পরীক্ষায় করণীয় অনেকগুলো কাজের টোকেন থেকে যে কোনো একটি বেছে নিন। যে কোনো এক কাজ বেছে নিন এবং সেটি করুন। আপনার ইনস্ট্রাক্টরের কাছে কাগজটা দিন। কাগজটি আপনার ইনস্ট্রাক্টরের কাছে দিন এবং নির্দেশনা অনুসরণ করুন। ইনস্ট্রাক্টর যেভাবে দেখতে বলবে ওইভাবে যে কোনো টুলকিটের ব্যবহার দেখান। ইনস্ট্রাক্টরের নির্দেশনা অনুযায়ী টুল ব্যবহার প্রদর্শন করুন। কাজের জন্য সঠিক টুল বেছে নিন। আগে ঘুম, হালকা খাবার, সময় মতো পৌঁছানো, গভীর শ্বাস আর আত্মবিশ্বাস, এই পাঁচ জিনিস করলে ঘাবড়ানোর সুযোগই নেই। কি কি প্রশ্ন আসে এইটা আগে থেকে জানার চেষ্টা করুন এবং নিজেকে প্রস্তুত করুন। আত্মবিশ্বাসী হন, সাফল্য নিশ্চিত।
তো যারা ভিডিওটা দেখেছেন শেষ পর্যন্ত তাদেরকে ধন্যবাদ। লোড আনলোড পেশার ধারণা সম্পর্কে একটু কম বোঝেন তাদের জন্য আমি সংগ্রহ করেছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন আপনারা। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওতে অবশ্যই লাইক করবেন। আর এই ভিডিওটা কি আপনার উপকার আসছে কিনা সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন।